Hello guys, here is Kumar Bappa's life and love history. Please subscribe my channel and comment, like, also share. Thanks for watching and thanks for view.
ওই কি গো, শুনতে পাচ্ছ নাকি না শোনার ভান করছো গো? ওই তোমার ওই দুষ্টু মিষ্টি হাসি একটু দাও না গো। তোমার ওই হাসিতে তোমাকে যে খুব সুন্দর লাগে জানো। কি গো, তুমি ওই দিকে তাকিয়ে আছো? আমার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলো না I love you. জানো প্রীতি, তুমি যখন মন খুলে হাসো আমি আমার জীবনের সমস্ত সুখ খুঁজে পাই। তখন মনে হয় এই পৃথিবীকে চিৎকার করে শোনাই, I love you Preeti, I love you, I love you. তুমি শুধু চুপ করেই থাকবে? তুমিও কিছু বলো। কি বললে? কি বললে? তুমি আজ শুধু শুনবে, তাই নাকি? ঠিক আছে, কিন্তু হ্যাঁ, আমি বলা শুরু করলে আমাকে আটকাতে পারবে না কিন্তু। তখন কিন্তু তোমার কোনো কথাই আমি শুনবো না। কি বললে? ঠিক আছে, তবে শোনো, সবাইকে বলছি, জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়। কারণ আয়না কখনো মিথ্যা ছবি দেখায় না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। যেমন আমার প্রীতি, আমার প্রিয়তমা। প্রীতি, চোখের কি দোষ বলো দেখতে চাই তোমাকে, দৃষ্টির কি দোষ বলো ভালো লাগে তোমাকে, প্রভুর কি দোষ বলো বানিয়েছে তোমাকে, মনের কি দোষ বলো মন চায় তোমাকে, হৃদয়ের কি দোষ বলো সুন্দর লাগে তোমাকে, আর আমার কি দোষ বলো ভালোবাসি তোমাকে। প্রীতি, শুনতে পাচ্ছ? ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তাকে এক মিনিট ভুলে থাকতে কষ্ট হয়। যেন আজ এই কথাগুলো মনের কল্পনা শক্তি থেকে বেরিয়ে আসছে। হে, তুমি কি বুঝতে পারছো আমার মনের কথাগুলো? আমি না তোমায় নিয়ে স্বপ্ন দেখে ফেলেছি গো। সেই স্বপ্ন, যে স্বপ্ন শুধু চোখে ভাসে, মনে বোঝা যায়, কাউকে বোঝানো যায় না, কাউকে বোঝানো সম্ভব না। জানো প্রীতি, তোমাকে নিয়ে না স্বপ্নের তাজমহল বানানোর স্বপ্ন দেখে ফেলেছি। জানি না বাস্তবটা কত কঠিন, কিন্তু হ্যাঁ, স্বপ্ন দেখাটা তো ভুল নয় বলো। তুমি শুনতে পাচ্ছ আমার কথা? হ্যাঁ।
জানো, আজ মনে হয় এই পৃথিবীর সমস্ত সুখ আমার পাশে। কেন বলো তো? যেহেতু তুমি আমার পাশে বসে আছো। হ্যাঁ, ঠিক তাই। আর তুমি যখন চলে যাবে মনে হয় হৃদয়ের মাঝখান থেকে কি যেন একটা সরে গেছে, আর নিজেকে অসহায় মনে হচ্ছে। তুমি কি পারো না, তুমি কি পারো না সারাটা জীবন আমাকে তোমার বুকে আগলে রাখতে? বলো প্রীতি, একবার বলো, আমি যে তোমার হৃদয়ের মাঝে চিরকাল প্রত্যেকটা মুহূর্ত থাকতে চাই। বলো প্রীতি, বলো, বলো, আমি শুনতে চাই আজ, আমি আজ শুনতে চাই তোমার মুখ থেকে। বলো।